আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসলাম Ayaan Motors এর পক্ষ থেকে একটি Hero Splendor Pro গাড়ি নিয়ে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাতিতে একটি ক্লিক দিয়ে রাখবেন, এতে করে সবার প্রথমে আমার ভিডিওগুলোর নোটিফিকেশন পাবেন। তো গাড়িটি দেখতে পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে, digital number, smart card, full রেজিস্ট্রেশনের গাড়ি। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি বারো সিরিয়ালের নাম্বার, গাড়িটি ফুল রেজিস্ট্রেশন, অর্থাৎ আজীবন মেয়াদি গাড়ি এটা। তো আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র সত্তর হাজার টাকা। গাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র সত্তর হাজার টাকা। আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমানো যাবে। গাড়িটি সেলফে স্টার্ট, গাড়ি এক সেলফে স্টার্ট হয়ে গেছে, এটি দেখতে পাচ্ছেন খুবই ভালো অবস্থায় আছে গাড়িটি। সিগন্যাল বাতিগুলো দেখতে পাচ্ছেন এবং বাম সাইডের সিগন্যাল বাতি আমি বন্ধ করে দিলাম। তা আপনারা যারা গাড়িটি নিতে চান, হরেন বাজছে, যারা গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রাজশাহী জেলা, তানোর থানা, মুন্ডমালা বাজার। এখানে সকল প্রকার পুরাতন মোটরসাইকেল ক্রয় ও বিক্রয় করা হয়, এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, শর্ত প্রযোজ্য। আলোচনা সাপেক্ষে দাম দাম কিছু কমানো যাবে। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা গাড়ি দিয়ে থাকি। আপনারা যারা গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক কালেকশনে গাড়ি আছে, আপনারা যারা গাড়ি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনপ্রচারে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।